আচ্ছা, একটা কথা না বললেই নয়, যদিও আমি এই সমস্ত নিয়ে ভিডিও করি না, তবুও সমাজের স্বার্থে এবং সোশ্যাল মিডিয়ার কিছু ভালো মানুষদের স্বার্থে কিছু কথা বলতে চাই। অনেকেই আমাকে তো জানায়, এবার আমি গা বাঁচিয়ে ওই কাপুরুষদের মতন চলে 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 কোনো সত্যি কথা বলবো না একেবারেই, সেটা হয় না। তো কিছু সমাজের স্বার্থে একজন শিক্ষিত মানুষ হিসেবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই গত 3 বছর ধরে যে নোংরামি চলছে দুটো ফ্যামিলির মধ্যে এবং পুরো সোশ্যাল মিডিয়াটা বাংলা কমিউনিটি সোশ্যাল মিডিয়া পুরো খেয়ে ফেলেছে, সেদিক থেকে যেটা হয়েছে ঠিক হয়েছে। এটা অনেক দিন আগে হওয়া উচিত ছিল, আমি যখন গিয়েছিলাম তখনই হওয়া উচিত ছিল, কিন্তু যথেষ্ট লোকবল আমার ছিল না বলে আমি অন্যভাবে প্রসেসিংটা করেছিলাম। এখন যেটা হচ্ছে ঠিক হচ্ছে, কারণ এদের কেউ ভালো নয়, এই দুটো ফ্যামিলির কেউ ভালো নয় এবং 3টি ছেলে মেয়েও ভালো নয়, যাদের নিয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। ইউটিউবে কেউ আর ভালো ভিডিও দেখছে না, শুধু এই অসভ্য কিছু ছেলে মেয়ে এবং তাদের ফ্যামিলির জন্য। তারা তাদের ঝগড়া, অশান্তি, কেচ্ছা এনে এনে এমন ইউটিউবটা করে দিয়েছে যে ভালো ভিডিও, কোনো শিক্ষামূলক ভিডিও ম্যাক্সিমাম লোক দেখছে না। 1 লাখের চ্যানেল বাচ্চা নিয়ে ভিডিও করছে, সেখানে 5,000 6,000 ভিউজ। আর এদের এখানে কোন মাসি, কোন পিসি, কোন কেউ অশান্তি করছে, এ ওর নামে বলছে, সেখানে 42,000 লোক গিয়ে দেখছে। আমাকে এগুলো যখন পাঠানো হয় বা বলে, আমার খুব কষ্ট হয় রীতিমতো যে অনেক মানুষ খেতে পায় না, তারা মিনিমাম একটা টাকা দিয়ে নেট রিচার্জ করিয়ে ভালো কিছু দেখায় যে এখান থেকে আর্নিং করব। অনেক নিডি ফ্যামিলি আছে, টিউশন করে চালাচ্ছে ছেলে, বাবা চপের দোকান দেখবে দে ফ্যামিলি বলে, ছেলেটি এত খাটে, তারও বোধহয় মাঝখানে খুব ভিউজ হচ্ছিলো, এখন আর হয় না। ওই সব ছেলে মেয়েদের দেখে পয়সা দিলে তাদের জীবনটা ভালো দিকে যায়, কারণ তারা না কিছু শেখায় কীভাবে স্ট্রাগল করতে হয়। তা নয়, এই জঘন্য ফ্যামিলিগুলোকে মানুষ দেখে, তাদেরকে ইচ্ছা দেখে, ইজি মানি ইনকাম যারা শিখে গেছে, ঠিক হয়েছে যা হয়েছে, এটা অনেক দিন আগে হওয়া উচিত ছিল। আমি সত্যি কথা, আমি যদি হেল্প পাই, আমি আইনের সাহায্য নিয়ে এবং আমার সঙ্গে যদি কেউ থাকে তাদের নিয়ে, যিনি এটা করেছেন তার কাছে কিছু কন্ট্রোভার্সি নোংরা ক্রিয়েটারের এগেনস্টে কেস করতে চাই, যারা পুরো ইউটিউবটাকে ভালো শিক্ষামূলক জায়গা থেকে সরিয়ে এই নোংরা জায়গাটায় নিয়ে এসেছে। আর এই তিনটে ছেলে মেয়ে বা এই দুটো ফ্যামিলি বিশেষ করে সব কটা চ্যানেল উড়ে গেলে এই নোংরা ক্রিয়েটারগুলো চুপ হয়ে যাবে, সে যেই হোক, শত্রু মিত্র যেই হোক।
আমি মানে আমার মতো কিছু মানুষ আর চায় না যে এটা থাকুক, কারণ একটা লেভেল আছে, একটা গঠনমূলক আলোচনা আছে, মানুষের ভুল ধরার ঠিক ধরার। নোংরার মতো বাড়ির কেচ্ছা, স্বামী স্ত্রীর সমস্ত কথা এখানে এসে বলে ইউটিউবটাকে একটা খারাপ বার্তার জায়গায় নিয়ে যাওয়া, এটা কোনো সলিউশন নয়, এটা কোনো বিরাট কিছু হচ্ছে না ভালো কাজ। যা হয়েছে আমার মতে ঠিক হয়েছে। এক পক্ষ চুপ করে তো আর এক পক্ষ হই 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 পাগলামি, আর এক পক্ষ চুপ করে তো আর এক পক্ষ আরম্ভ করে দেয়। অত্যন্ত অসভ্য এই দুটো ফ্যামিলি, অত্যন্ত অসভ্য। ইউটিউবের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে কুপথে নিয়ে যাওয়া এবং খারাপ বার্তা দেওয়ার পেছনে এই দুটো ফ্যামিলি। কারণ আমি দীর্ঘদিন অ্যানালিসিস করে যেটা দেখলাম, ভগবান যা করে না ভালোর জন্য করে। এদেরকে যখন কেউ ভালো সাজেশন দেয়, দুটোকেই, দুটো ফ্যামিলিকেই, এরা কিচ্ছু করে না। এরা প্রপারলি আইনের সাহায্য নেয় না প্রথম থেকে, নিজেদের কোনো জিনিসটা ঠিক করে না, ভদ্রভাবে থাকে না। শুধু এর মা এসে হৈ হৈ করে, ছেলের মা এসে, মেয়ের মা এসে, দুজনের মধ্যে লাঠালাঠি, অসভ্যতামি, সমাজের বিরুদ্ধে গিয়ে কাজ, কিছুই এদের ঠিক নয় কোনো পক্ষেরই। দুটো ফ্যামিলি অসভ্য। আর তিনটে ছেলে মেয়ে, আমি আরেকটির বাবা মাকে আমি জানি না, আমি বিশেষ বলতেও পারবো না, তারা তো আসে না, আমি বলবো না খারাপ কি ভালো। তবে আমার মনে হয় যে আত্মসম্মান বোধটা সবার থাকা উচিত। 50 বার যেখান থেকে মানুষ লাথি খায় সেখানে কেউ যায় না। আজকালকার দিনে আমরা আমাদের মেয়েদের শেখাবো পড়াশোনা করে নিজের জীবন কি করে চালাতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, নাকি তুমি যাও গিয়ে ওই মার খেতে খেতেই পড়ে থাকো, অথবা কোনো জায়গা থেকে কোনো মেয়েকে একবার চলে আসার পর এক সপ্তাহের মধ্যে আবার সেই জায়গায় যাও। ব্যাপারটা হয়ে গেছে ছোট্ট বয়স থেকে এদের পড়াশোনা না শিখিয়ে নাচন কোদনের জন্য মোবাইল ধরিয়ে দেওয়া হয়েছে। আবার বলি, হয়তো ভিডিওটা আমি ডিলিট করে দিতে পারি, কারণ বেশিক্ষণ আমি রাখবো না, কারণ আমার এগুলো ভালো লাগে না, শুধু খুব কষ্ট হয়। অনেকে বলে তো দিদি তোমাদের মতন শিক্ষিত মানুষরা এগুলো নিয়ে দেখো আমরা কি করব, কি করতে পারি আমরা? আমার হয়ে বলেছিল, আমি করেছিলাম। এবার যেটা হয়েছে ঠিক হয়েছে, ঠিকই হয়েছে। এক পক্ষ চুপ থাকে না, এক পক্ষ। শুধু শৌচালয়ে যাওয়া ছাড়া এরা প্রতিটা মোমেন্ট এত টাকার লোভ, লাইভ নেমন্তন্ন যাচ্ছে, লাইভ আসছে, লাইভ রেলপথে রানিং লাইভ, প্ল্যাটফর্মে লাইভ, সবসময় লাইভ লাইভ। আমাকে আমার বাচ্চা যদি কোনো প্রবলেম বলে, আমি কি সেটা লাইভ করে জানাবো না সমস্যার সমাধান করব? প্রচুর বড় বড় ব্লগারদের আমি দেখি তো, সবার একটা আলাদা না আত্মসম্মান বোধ আছে। এই দুটো অসভ্য ফ্যামিলির মতন ইউটিউবে আর কোনো ফ্যামিলি নেই। তোমরা দেখো, আর আমার কথাটা যদি ভালো লাগে, কিছু সময়ের জন্য হয়তো ভিডিওটা থাকবে, একটু কমেন্ট করো। এরম অসভ্য ফ্যামিলি যে ইউটিউব খুললে শুধু এদের নিয়ে কেচ্ছা। এদের চ্যানেলগুলো আমি রিকোয়েস্ট করব, সব কটার সব চ্যানেল, আত্মীয় স্বজন সব চ্যানেল উড়িয়ে দিন এবং লিখিয়ে নিন যে তোমাদের জন্য কোনো কন্ট্রোভার্সি এখানে আর হবে না। এক পক্ষ যদি করে তার ফোনটাও সিজ করে নেওয়া হোক। কিছুদিন আগে একজন বলেছিলেন যে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, খুব ভালো ডিসিশান নিয়েছিলেন, সব কটা ডিসিশান। তিনি খারাপ না ভালো কি আমি তো জাজ নই, বলতে পারবো না আমি, তবে ভালো ডিসিশান ছিল। এদের কন্ট্রোভার্সিটা বন্ধ হওয়া খুব দরকার। অত্যন্ত অসভ্য, সমাজে মানুষকে বাঁচতে দিচ্ছে না। ইউটিউবে আমরা যখন ব্লগিং দেখি, ব্লগিং দেখতে দেখতে চলে আসে এগুলো। খুব জঘন্য পরিস্থিতি, প্রচুর মানুষ অসুস্থ হয়ে যায় এদের জন্য। একজনও তো ভালো থাকবে, একজন এক পক্ষ বললে আর এক পক্ষ চুপ থাকতে হয়, একজনকে ইগো ঝেড়ে ফেলে সব কিছুটাকে ঠিক করতে হয়। কেউ কারোর ইগো ঝাড়বে না, কেন বলো তো? তাহলে আর্নিং হবে না। খুব ইজি ওয়েতে ইজি মানি ইনকাম করা শিখে গেছে। পেটে নেই বিদ্যা, পকেটে নেই মানে পকেটে প্রচুর টাকা, ভয়ঙ্কর কম্বিনেশন হয়ে গেছে। সারাদিন খেটে, সারাদিন খেটে আমরা জানা রোজগার করি না দুজনে একটা ফ্যামিলিতে, এরা বসে বসে তার 4 ডবল রোজগার করছে, বুঝতে পারছো? এদের তো হবেই লোভ। কারণে অকারণে ইচ্ছা করে ঝামেলা পাকায়, যাতে প্রত্যেকটা অডিয়েন্স অসুস্থ হয়ে যায়। খুব ভালো হয়েছে আইনের দিক থেকে যা হয়েছে, যার খারাপ লাগে লাগতে পারে, আজ আমি বলতে বাধ্য হচ্ছি। এদের যদি চ্যানেলগুলো উড়িয়ে দেয়, এই নোংরা কিছু ক্রিয়েটারের মুখও বন্ধ হয়ে যাবে। এবং তার সাথে সাথে এই যারা নোংরামি করে করে, নোংরা স্ল্যাং ইউজ করে করে ভিডিও করে, প্রত্যেকটাকে ডেকে আচ্ছা করে দেওয়া উচিত পুলিশ স্টেশনে, যে তাদের যেন স্ল্যাং ল্যাঙ্গুয়েজটা ইউজ না করে কারোর সম্পর্কে। খারাপ হলে তার জন্য প্রশাসন আছে। এদের জন্য কিছুতেই কিছুতেই কন্ট্রোভার্সি যাবে না। ওদিকে বড় বড় ব্লগারদের মধ্যে যেমন টিনা আছে, মন্দিরা আছে, ওরা কিন্তু কন্ট্রোভার্সি করে না, নিজেরা ব্লগিং দেয়, সেখান থেকে মানুষ নিয়ে নেয়, ভুল খুঁত ধরে। এরা রীতিমতো এসে প্রতিদিন প্রতিদিন, আজকে আমার বাচ্চাকে বললো, আমি চুপ থাকি না, আমি তো অনেক বড় চ্যানেল, আমাকে আমার রেপুটেশনটা তো বজায় রাখতে হবে। রাজার মুকুট পরে নেওয়া খুব সোজা, বজায় রাখা কি সোজা? সেই একই স্ট্যান্ডার্ড রয়ে গেছে সমানে।
বাচ্চাদের নিয়ে মায়েরা বসে যায় সালিশি করতে। সালিশি কি? শুধু ঝগড়া, কন্ট্রোভার্সি দেওয়া, এবং সেটা শুনেই কিছু নোংরা এটা হলহল করতে বসে যায়। সেটা নিয়ে আরও ঝামেলা, আরও ঝামেলা, দুপক্ষের ঝামেলা, এক পক্ষ চুপ, এক পক্ষ, মানে অস্থির একটা জায়গা তৈরি হয়েছে, অস্থির। আমি অডিয়েন্সদের, মানে যারা এটা দেখে দর্শকদের বলবো, এদের যে কোনো চ্যানেল থেকে যা ভিডিও আসবে রিপোর্ট মেরে দেবে, যদি নিজস্ব জিনিস না থাকে রিপোর্ট মারো। হাজার হাজার ব্লগাররা বসে আছে এদের জন্য যে তাদের ভিডিও কেউ দেখে না। প্রচুর জায়গা থেকে এরকম আমি দেখি যে আমাদের ভিডিও দেখে না, এখন কন্ট্রোভার্সির যুগ, এই সেই। সিনেমাপের মতন অত বড় চ্যানেল, 3 লাখ, তার সাবস্ক্রাইবার কোথায় লাখ ভিউজ হওয়া উচিত এক ঘন্টায়, একদিন গেলে হয়তো লাখ হয়। কেন না এদের জিনিস দেখবে। রঞ্জনা সেনগুপ্তর কথা কেউ শোনে না, কস্তুরীদি যিনি আর নেই তার কথা কেউ শুনতো না, প্রথমে সবাই শুনতো। এই নোংরা ক্রিয়েটারগুলোকে না হাঁটাতে হবে সব কটাকে, কেউ ভালো নয়। বিচার করে দেখবেন তো কেউ ভালো কিনা। খোলসা করে বা কারোর নাম নিয়ে আমি কিছু বলতে চাই না, তবে সবাই জানে এদের কেউ ভালো নয়, কেউ চুপ থাকে না, কেউ না। এরা চলে গেলে না ইউটিউব একটা নতুন প্ল্যাটফর্ম পাবে, এবং এদেরও শিক্ষা হলে নতুন চ্যানেল যেগুলো খুলবে এরা আর ওই নোংরা জিনিস করার সাহস পাবে না। আর এদের দেখা দেখি ওই নোংরা ক্রিয়েটারগুলোরও শাস্তি হলে তারাও চুপ হয়ে যাবে। সমালোচনা কাকে বলে, নিউজ যে চ্যানেলগুলো আছে সরকারের বিপক্ষে বলে সেগুলোকে দেখবে, দেখে শেখো সমালোচনা কাকে বলে। এদের মধ্যে একজন আছে শিক্ষিতা, তিনি কিন্তু পয়েন্ট ওয়াইজ কথা বলে। দেখবে পেটে শিক্ষা থাকলে না তার একটা সমালোচনা শুনতে ভালো লাগে, বাকিগুলো একদম পাতে দেওয়া যায় না। এদেরও মুখ বন্ধ হবে যদি এদের চ্যানেলগুলো উড়িয়ে দেওয়া হয়। তো দয়া করে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, এই চ্যানেলগুলো দয়া করে আপনারা উড়িয়ে দিন। এটা আমার আর্জি সাধারণ ভিউয়ার্স হিসেবে, কারণ এরা কোনোদিনও ভালো কারোর সাজেশন নেয়নি, দুপক্ষই নেবেও না। যারা ভালো করতে গেছে তাদেরই ফাঁসিয়ে দিয়েছে, বাজে কথা বলেছে, তাদের নিয়ে ঘন্টায় ঘন্টায় প্রত্যেকটা নিজেদের মানুষকে নিয়ে, নিজের হাজব্যান্ড, নিজের মা, নিজের বাবা, নিজের বোন, নিজের সব কিছু নিয়ে এরা লাইভ করে আর প্রত্যেককে ছোট করে। এরা মানুষের পর্যায়ে পড়ে না। কেউ হয়তো একটু বেশি ভালো, কেউ একটু বেশি খারাপ, মানে খারাপের দিক থেকে একটু বেশি খারাপ, একটু কম খারাপ, দুটোই খারাপ। সরি, আমি একটু কথাটা ভুল বললাম। তো এদের চ্যানেল ওড়ানো ছাড়া ইউটিউবকে একটা স্বচ্ছ কিছু দেওয়া সম্ভব নয়। আর এদের সাথে সাথে নোংরা আরও কিছু আছে, তাদেরও ওড়াতে হবে, মানে তারা আবার এটাকে পুরো গুবলেট করে অন্যদেরকে ধরে নোংরা করবে। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে নোংরা করে, তারা নোংরাই হয়ে গেছে কিছুজন, বাদ দিন। বড় বড় ব্লগাররা এটা করে, যাদের 1 লাখ চ্যানেল, তারা এগুলো করতে পারে।
হাওড়া কি স্টেশন, কোনো একটা স্টেশনে বসে লাইভ করে কারোর নামে বাজে কথা বলা, খেতে খেতে বাজে কথা বলা, কেউ হয়তো একটা কথা বললো সাথে সাথে লাইভ করে শুরু করে দিল নিজেদের পার্সোনাল কথা বলা, বাজে কথা, সবসময় বাজে কথা, কোনো ভালো বার্তা এদের থেকে পাবে না। কী হবে এদের থেকে? সমাজটাকে নোংরা করছে। দয়া করে এই চ্যানেলগুলো ওড়ান আর আমাদের বাঁচতে দিন। ভালো থাকবেন।